এইচএসসি পঁচিশ ব্যাচ, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের এইচএসসি পরীক্ষা চলছে, আশা করি সকলের পরীক্ষা খুব ভালো হচ্ছে। তো এইচএসসি পরীক্ষা যেহেতু অর্ধেক হয়ে গেছে, তার মানে আপনাদের মাথায় নিশ্চয়ই একটা চিন্তা হচ্ছে যে ভাইয়া সামনে তো আমার অ্যাডমিশন টেস্ট, তাই না? তো এই অ্যাডমিশন টেস্ট সম্পর্কে, অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি শুরু করার আগে আমাদের কিন্তু কিছু তথ্য জানা লাগে। তো এই তথ্য নিয়ে আজকে আমি কথা বলবো। সকলের যে স্বপ্ন থাকে যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি শুরু করার আগে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত কিছু তথ্য আমাদেরকে জানতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আমি পরীক্ষা দিতে যাই, আমার কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, কি যোগ্যতা থাকলে আমি পরীক্ষা দিতে পারবো, ঢাকা ইউনিভার্সিটিতে কি কি শর্ত রয়েছে আমার, সেই জিনিসগুলো কিন্তু আপনাদের জানতে হবে। তো প্রস্তুতি শুরুর আগে আমাকে এই জিনিসগুলো জানা কিন্তু খুব জরুরি। তো আর দেরি না করে চলুন আমরা একটু দেখে নিই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত কি কি তথ্য আমার জানা জরুরি। তো আমরা সর্বপ্রথম আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে আমরা যে ব্যবসা শিক্ষা শাখার স্টুডেন্ট, যারা আমরা কমার্স থেকে পড়াশোনা করছি, ব্যবসা শিক্ষা শাখা বা বিজনেস স্টাডিজ, তাদের কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইউনিট থাকে। তো যারা গ ইউনিট, আমরা যারা ব্যবসা শিক্ষা শাখার স্টুডেন্ট, তারা কিন্তু আমরা গ ইউনিট বা ইংরেজিতে বলে সি ইউনিটে আমরা পরীক্ষা দিব, ঠিক আছে? তাহলে আজকে থেকে একটা নতুন জিনিসের সাথে আমরা হয়তো অনেকে পরিচিত হলাম যে ভাইয়া C Unit মানে ব্যবসা শিক্ষা শাখা। তাহলে আমরা পরীক্ষা দিব কোন ইউনিটে? সি ইউনিটে। এখন আপনাদের বড় ভাই যারা এইচএসসি চব্বিশ ব্যাচ ছিল, ওরা ওদের শিক্ষাবর্ষটা ছিল দু হাজার চব্বিশ পঁচিশ, আপনাদের শিক্ষাবর্ষ হবে দু হাজার পঁচিশ ছাব্বিশ। ওকে, তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে নিয়ম ছিল সেই নিয়মটা আমরা দেখি। নর্মালি গত বছরে যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী আপনাদের এই বছরও পরীক্ষা হয়ে থাকে। তো আমরা একটু দেখার ট্রাই করি যে এখানে আমাদের কি কি থাকছে এবার। তো এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে দেখেন আমাদের আসন সংখ্যা। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আসন সংখ্যা, অর্থাৎ সিট কয়টা ভাইয়া? সিট হচ্ছে নয়শো তিরিশটা। সিট কয়টা ভাইয়া? নয়শো তিরিশটা। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যারা আমরা ব্যবসা শিক্ষা শাখার স্টুডেন্ট, তারা যদি আমরা সি ইউনিটে পরীক্ষা দিতে চাই, অর্থাৎ এই ব্যবসা শিক্ষা শাখার অনুষদের বিষয়গুলো নিয়ে যদি পড়তে চাই, আমার সিট রয়েছে কয়টা আমাদের জন্য? নয়শো তিরিশটা। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সবচেয়ে বেশি সিট রয়েছে। আপনাদের কমার্সের জন্য একক বিশ্ববিদ্যালয় হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি সিট রয়েছে নয়শো তিরিশটা। তো অনেকের কাছে মনে হতে পারে অনেক কম, কিন্তু না, এই সংখ্যাটাই হচ্ছে সবচেয়ে বেশি। ওকে, কিন্তু এর মধ্যে আবার কিছু কথা আছে ভাইয়া, কি মেধা, অর্থাৎ আপনি পরীক্ষা দিয়ে আটশো ছাপান্নটা সিটের বিপরীতে আপনাকে লড়তে হবে। আপনার যদি কোনো কোটা না থাকে তাহলে আপনার জন্য সিট কিন্তু আবার আটশো ছাপান্নটা। আর যাদের বিভিন্ন কোটা রয়েছে, কোটার সিট রয়েছে চুয়াত্তরটা। কোটার সিট কয়টা? চুয়াত্তরটা। এই আটশো ছাপান্ন চুয়াত্তর মিলে কিন্তু হয়েছে কয়টা? নয়শো তিরিশটা। অনেকে বলতে পারে ভাই আবার কোটা? জি, অনেক রকম আসলে কোটা আছে, খেলোয়াড় কোটা, পোষ্য কোটা, মুক্তিযোদ্ধা কোটা, এরকম অনেক ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, ঠিক আছে? তো এইভাবে কিন্তু মিলে কিন্তু কোটার জন্য নির্ধারিত চুয়াত্তরটা। তো যাদের কোটা নাই তারা চিন্তা করবে আমার জন্য সিট হচ্ছে কয়টা? আটশো ছাপান্নটা। আমি জানি বেশিরভাগ স্টুডেন্টেরই কি নাই, কোটা নাই, তাহলে তাদের জন্য মনে করতে হবে ভাইয়া আমার জন্য সিট কয়টা? আটশো ছাপান্নটা। আশা করি ক্লিয়ার হয়েছে।
এখন ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি সবাই পরীক্ষা দিতে পারে? উত্তর হচ্ছে না, সবাই পরীক্ষা দিতে পারবে না। তাহলে কারা পরীক্ষা দিতে পারবে? দেখেন এই যে আবেদনের যোগ্যতা, আবেদনের যোগ্যতা দেখেন এসএসসি প্লাস এইচএসসির যে রেজাল্ট হবে, এই রেজাল্টে ন্যূনতম জিপিএ মানে ন্যূনতম মানে কি কমপক্ষে কত থাকতে হবে? সাড়ে সাত থাকতে হবে। অর্থাৎ এসএসসি রেজাল্ট এবং এইচএসসি রেজাল্ট মিলে কত হইতে হবে? Seven point five zero. Okay, এটা হচ্ছে শর্ত নম্বর এক। শর্ত দুই আবার কি বলছে দেখেন, এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে তিন পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ আপনার যদি এসএসসি এবং এইচএসসির কোনোটাই যদি তিন পয়েন্টের নিচে নিচে চলে যায় তাহলে কিন্তু হবে না। সাপোজ আপনার এসএসসি রেজাল্ট হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো, আপনি এটা এসএসসি রেজাল্ট, ভালো করে বুঝতে হবে এই কথাগুলো। এইচএসসি রেজাল্ট হচ্ছে আপনার ফাইভ, ভাইয়া দেখেন তো দুইটা যোগ করলে কত হয়? সেভেন পয়েন্ট ফাইভ জিরো হয় না? সেভেন পয়েন্ট ফাইভ জিরো হয় না? এই যে এক নম্বর শর্ত বলা আছে কত? সেভেন পয়েন্ট ফাইভ জিরো হতে হবে, আপনার কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ জিরো হয়, আপনি কি পরীক্ষা দিতে পারবেন? পারবেন না। কেন? কারণ এই যে দেখেন তিনের নিচে চলে আসছে, সেজন্য আপনি পরীক্ষা দিতে পারবেন না। বরং আপনার যদি এমন হয় three point five zero plus four, তাহলে কত হয়? এটা এসএসসি, এটা H S C, seven point five zero না? ইয়েস, that means আপনি পরীক্ষা দিতে পারবেন। বোঝা গেছে ভাইয়া? তাহলে তিনের নিচে যাদের রেজাল্ট চলে গেছে এসএসসিতে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা ছেড়ে দিতে হবে ভাইয়া, আপনারা পরীক্ষা দিতে পারবেন না। বা আল্লাহ না করুক এইচএসসিতে যদি কারো তিনের নিচে চলে আসে তাহলে সেও কিন্তু ভাইয়া পরীক্ষা দিতে পারছে না। ওকে, তাহলে এই হচ্ছে ফ্যাক্ট। তাহলে কারা পরীক্ষা দিতে পারছে আমরা কিন্তু বুঝলাম। এরপরে আসি দেখেন পরীক্ষার মান বন্টন। ভাইয়া পরীক্ষায় কি কি জিনিস আসবে? ওকে, দেখেন পরীক্ষা হবে এমসিকিউ থাকবে, কয়টা? ষাটটা এমসিকিউ থাকবে, প্রতিটা এক মার্ক করে। ওকে, তাহলে ষাটটা এমসিকিউতে ষাট মার্ক, সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিট আপনাকে কি করতে হবে? ষাটটা এমসিকিউ এ পরীক্ষা দিতে হবে। তারপরে কি থাকবে ভাইয়া? রিটেন থাকবে, লিখিত থাকবে আপনার কত? চল্লিশ মার্কের লিখিত থাকবে, এখানেও সময় কত? পঁয়তাল্লিশ মিনিট। ওকে, এবং এসএসসি প্লাস এইচএসসির জিপিএ এর উপরে বিশ মার্ক থাকবে, তাহলে টোটাল মার্ক কত ভাইয়া? একশো বিশ মার্ক। টোটাল মার্ক কত? একশো বিশ মার্কের মধ্যে কিন্তু ভাইয়া আপনার কি হবে? পরীক্ষা হবে। ভাই এসএসসি এইচএসসির মার্কটা কিভাবে নির্ণয় হয়? ধরেন এসএসসিতে আপনি পেয়েছেন ফোর পয়েন্ট, এইচএসসিতে পেয়েছেন আপনি ফোর পয়েন্ট, তাহলে এই চার চার যোগ করে দুই দিয়ে গুণ দিব, তাহলে হয়ে যাবে। তাহলে কত? চার চার আট, আট দুগুণে ষোলো, তাহলে আপনি ষোলো মার্ক অলরেডি পেয়ে গেলেন জিপিএতে। আপনার এসএসসিতে আছে পাঁচ, এইচএসসিতে আছে কত? এইচএসসিতেও আছে আপনার পাঁচ, তাহলে পাঁচ পাঁচ কত? পাঁচ পাঁচ দশ, একে গুণ দিব কি দিয়ে? দুই দিয়ে, তাহলে কত? বিশ মার্ক। আপনার এসএসসি এইচএসসি মিলে বিশ মার্ক আপনি পেয়ে গেলেন, বোঝা গেছে? Are written হবে, এমসিকিউ হবে, মিলে আমার পরীক্ষা। তাহলে টোটাল সময় কত? টোটাল সময় আমার এক ঘন্টা তিরিশ মিনিট, ঠিক আছে? এক ঘন্টা তিরিশ মিনিট আমার পরীক্ষা, ঠিক আছে? তার মধ্যে আপনাকে এমসিকিউ এবং রিটেন দুইটাই পরীক্ষা দিতে হবে।
এরপরে যাই, কোন কোন বিষয় থেকে আপনাদের পরীক্ষা হবে সেটা আমরা একটু দেখি। দেখেন বাংলা, বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা, আর পাঁচ নম্বরে আছে হয় ফিনান্স না হয় মার্কেটিং, যে কোনো একটি আপনি দাগাইতে পারবেন, ঠিক আছে? আপনি এইচএসসিতে যেটা পড়েছেন সেটা দাগাবেন, আপনি যদি এইচএসসিতে দুটাই পড়ে থাকেন তাহলে যে কোনো একটি দাগাবেন যেটা আপনি ভালো পারেন, ঠিক আছে? এখানে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি, অনেকে ভাইয়া ফাইন্যান্স পড়েছে, এইচএসসিতে অনেকে ফাইন্যান্স পড়েছে, কিন্তু অ্যাডমিশনে তার ইচ্ছা জেগেছে মার্কেটিং দাগাবো, তাহলে পারবো কিনা? জি ভাইয়া, সেটাও পারবেন। অনেকে মার্কেটিং পড়েছে কিন্তু তার ইচ্ছা জাগাইছে যে আমি অ্যাডমিশনে ফাইন্যান্স লাগাবো, পারবো? জি, সেটাও পারবেন। এই দুইটার মধ্যে মোট কথা যে কোনো একটি দাগালেই হবে ভাইয়া, ঠিক আছে? তবে আপনি আমার নির্দেশ থাকবে আপনি এইচএসসিতে যেটা পড়েছেন, যেটা ভালো পারেন সেটাই দাগাবেন, চেঞ্জ করার কোনো দরকার নাই, ওকে? তাহলে দেখেন এই যে পাঁচটা বিষয় আমাদের কিন্তু পরীক্ষা হবে, প্রতিটা বিষয় দেখেন বিশ মার্ক করে থাকবে। কত করে? বিশ মার্ক করে থাকবে। তাহলে কত হয়? পাঁচ বিশে একশো। এই যে দেখেন একশো মার্কের পরীক্ষা হবে না, এখানে একশো মার্ক। কিন্তু এর মধ্যে আবার কথা আছে ভাইয়া, প্রতিটি বিষয়ের এমসিকিউতে বারো নাম্বার থাকবে এবং লিখিততে আট মার্ক থাকবে। তাহলে এই যে বিশ, এখানে কিভাবে বিশ হবে? এমসিকিউতে বারো, রিটেনে আট, বিশ। সেম ভাবে এমসিকিউতে বারো, রিটেনে আট, মিলে কত হবে? বিশ হবে, ঠিক আছে ভাইয়া? তাহলে এইভাবে আমাদের নাম্বারিং বন্টনটা আমাদের কিন্তু হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা আসলে আশা করি বুঝতে পেরেছি যে আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হলে কয়টা বিষয় পড়তে হবে? পাঁচটা বিষয় পড়তে হবে। এই পাঁচটা বিষয় যদি আমরা পড়ি তাহলে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা কমপ্লিট হবে, ওকে? আমরা আরেকটা ভিডিওতে কথা বলবো যে রিটেনে কি আসে, কোথায় থেকে প্রশ্ন আসে, কোন বিষয়ের প্রস্তুতি কেমন হবে, এটা নিয়ে আমরা আরেকটা ভিডিওতে কথা বলবো। আজকে আমরা জেনারেল নিয়ম কানুনগুলো একটু দেখি। এরপরে দেখেন কিছু শর্তাবলী রয়েছে, এখানে কিছু শর্ত রয়েছে। কি শর্ত ভাইয়া? ইংরেজিতে এমসিকিউতে পাঁচ নাম্বার পেতে হবে। ভাইয়া বলেন তো এমসিকিউতে কয় মার্ক থাকে প্রতিটা সাবজেক্টে? বারো। এই বারোর মধ্যে কিন্তু ভাইয়া আপনার পাঁচ মার্ক পেতে হবে। আপনি যদি পাঁচ মার্ক না পান, আপনি যদি অন্য সাবজেক্টে আপনি যদি বিশে বিশ করেও পান কিন্তু ইংলিশে আপনি পাঁচ মার্ক পাননি, তাহলে ভাইয়া আপনার খাতা বাতিল, আপনি চান্স পাবেন না, আপনি ফেল করেছেন, ওকে? তাহলে ইংরেজিতে মনে রাখতে হবে, এই জায়গাতে সকল স্টুডেন্ট আটকে যায় বেশিরভাগ। ইংরেজিতে যদি আপনি পাঁচ নাম্বার না পান আপনি চান্স পাবেন না, ওকে? শুধু তাই না, মোট এমসিকিউতে চব্বিশ নাম্বার পেতে হবে। তাহলে এমসিকিউতে ষাটের মধ্যে পাস মার্ক কত? চব্বিশ। এছাড়া লিখিত অংশে কমপক্ষে বারো নাম্বার পেতে হবে। লিখিততে কয় মার্ক থাকে জানো ভাইয়া? লিখিততে আমাদের যে চল্লিশ মার্ক থাকে, এর মধ্যে বারো নাম্বার পেতে হবে, না হলে কিন্তু হবে না। ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এই যে ইম্পর্টেন্ট, দেখেন অ্যাকাউন্টিং এর ম্যাথ করেছেন, ফাইন্যান্সের ম্যাথ করেছেন, ক্যালকুলেটর ব্যবহার করেছেন, কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। তাহলে কিভাবে করব ভাইয়া? টেকনিক অবশ্যই আছে, শেখাই দিব ইনশাল্লাহ।
ক্লিয়ার? তাহলে তাহলে এই যে ফ্যাক্ট। এবং আরেকটা জিনিস আছে, এতদিন আপনি এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছেন, এমসিকিউ ভুল করলে কি নাম্বার কাটা যেত? যেত না। কিন্তু এখন থেকে অ্যাডমিশনে প্রতিটা এমসিকিউ ভুল করলে zero point two five mark করে আপনার কি হবে, নেগেটিভ যাবে, মাইনাস যাবে। ওকে, তাহলে zero point two five into চার কত হয় বলেন তো? এক মার্ক হয় না? তার মানে চারটা যদি আপনি এমসিকিউ ভুল করেন আপনার এক মার্ক কিন্তু কেটে নিবে। বোঝা গেছে? তাহলে নেগেটিভ মার্ক আছে, সকল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে নেগেটিভ মার্ক আছে। একটা প্রশ্ন ভুল করবেন তাহলে দশমিক দুই পাঁচ মার্ক মাইনাস, চারটা ভুল করলে এক মার্ক মাইনাস। বোঝা গেছে? তাহলে এই ছিল আমাদের ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার যাবতীয় শর্তাবলী। আমরা পর্যায়ক্রমে আরো ভিডিও দিতে থাকবো ইনশাল্লাহ। এখন জানেন যে আমরা একটু জানাই রাখি আপনাদেরকে, বিজনেস স্কোয়াডের পক্ষ থেকে বিজনেস স্কোয়াডের মধ্যে কারা আছে, New Commerce Coaching Centre, Accounting Club এবং অ্যাকাউন্টিং সম্রাট এবং সেই সাথে ইজি ইংলিশ, এই চারটা প্ল্যাটফর্ম মিলে আমরা কি, চারটা প্ল্যাটফর্ম মিলে আমরা বিজনেস স্কোয়াড। ওকে, তা আমরা আপনারা জানেন যে আমরা এইচএসসির মতো কিন্তু অ্যাডমিশনও ফুল সাপোর্ট আল্লাহর রহমতে আমরা দিয়ে থাকি এবং ব্যবসা শিক্ষা শাখার ক্ষেত্রে এইচএসসি বলেন অ্যাডমিশন বলেন আমরাই কিন্তু সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার ট্রাই করি এবং সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট আমাদের উপরে ভরসা করে আলহামদুলিল্লাহ। তো তারই ধারাবাহিকতায় আপনাদের যারা বড় ভাই পরীক্ষা দিয়েছে আমরা একটু দেখি, এই যে চব্বিশ পঁচিশ সেশনে আপনাদের যে বড় ভাই পরীক্ষা দিয়েছে তার মধ্যে থেকে ঢাবিতে আমাদের স্টুডেন্ট গেছে কয়টা, বাষট্টি জন স্টুডেন্ট গেছে আলহামদুলিল্লাহ। এবং শুধু তাই না শুধু তাই না আমাদের যে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে সর্বমোট আমাদের চান্সপ্রাপ্ত স্টুডেন্ট হচ্ছে সাতশো ছাপান্ন প্লাস। প্লাস কেন দিয়েছি? কারণ সবাই চান্স পেতেই থাকছে, অনেকের তথ্য আমরা পাইনি, এই হিসাবটা করার পরেও অনেকের রেজাল্ট আমরা জেনেছি, তারা জানাইছে, অনেকে হয়তো জানাইনি। তো আমরা যে হিসাব পেয়েছি সেখানে হচ্ছে সাতশো ছাপান্ন, একেবারে অথেন্টিক পেজে পোস্ট করা আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং এই জায়গাতে আমরা সর্বোচ্চ সতর্কতা এবং সততা অবলম্বন করি যে আমাদের একটা স্টুডেন্ট চান্স পাবে সেটাকে আমরা একশোটা বানাই দিব, এইরকম আমরা কখনো করব না। তো যতজন চান্স পেয়েছে সকলের ছবি তথ্য দিয়ে আমাদের পেজে পোস্ট করা আছে, আপনারা ইনশাল্লাহ দেখে নিতে পারেন। ওকে, তাহলে আমাদের মোটামুটি আমাদের স্টুডেন্ট ছিল একুশশো তিপান্ন জনের মতো আমরা স্টুডেন্ট পড়াইছি প্রথম বছর হিসাবে আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমাদের সাতশো ছাপান্ন প্লাস স্টুডেন্ট আল্লাহর রহমতে চান্স পেয়েছে। এই সাকসেস রেটের দিকে দেখতে গেলেও আমরা সর্বোচ্চ প্রায় প্রতি তিনজনে আল্লাহর রহমতে একজন করে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারা যারা ইচ্ছুক, যারা আমাদের সম্পর্কে জানেন, যারা বড় ভাইদের থেকে শুনবেন রেকমেন্ডেশন, দেন ইনশাল্লাহ আমাদের কোর্সের উপরে ভরসা করতে পারেন। একেবারে বাসায় থেকে একেবারে অল্প খরচে ভাইয়া বেস্ট অফ বেস্ট একটা সার্ভিস ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন আপনি। শুধু তাই না, আমাদের কোর্সে কি থাকছে দেখেন, আমাদের কোর্সে কিন্তু আমরা সব মিলে তিনশো প্লাস ক্লাস নিই। কত ভাইয়া? তিনশো প্লাস, যেটা কোনো জায়গায় নেই না। না বিশ্বাস হলে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা ক্লাস করেছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করবেন।
শুধু তাই না, আমাদের অনলাইন টেস্ট, অফলাইন টেস্ট সব কিছুই ভাইয়া হয়ে থাকে। সেই সাথে সাথে ওয়েবসাইটে আনলিমিটেড পরীক্ষা দেওয়া, প্রতিটি ভার্সিটির আগে সেই অনুরূপ ভার্সিটির মডেল টেস্ট, ওকে। সেই সাথে সাথে আমাদের সবচেয়ে আকর্ষণীয় ভাইয়া, আমরা কিন্তু প্র্যাকটিস বুক কুরিয়ার করে আপনাদের বাসায় পাঠাই। প্র্যাকটিস বুক কুরিয়ার করে হোম ডেলিভারি করি আমরা, ঠিক আছে? কুরিয়ারে হোম ডেলিভারি করি। যে পাঁচটা বিষয়ে পরীক্ষা হয়, পাঁচটা বিষয়ের পাঁচ সেট আমাদের কিন্তু ইনশাল্লাহ প্র্যাকটিস বই পাবেন। যে আমরা যে টপিক পড়াবো এই টপিকের উপরে বিগত সালে সকল ইউনিভার্সিটির যত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সবগুলোকে সাজিয়ে প্র্যাকটিস বুক বই আকারে আপনাদের বাসায় কিন্তু ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। সাথে ওএমআর ওএমআর যে যে ওএমআরে আপনারা বৃত্ত ভরাট করে পরীক্ষা দিবেন সে ওএমআর শিটও পাঠিয়ে দিব, যাতে করে বাসায় বসে বসে পরীক্ষা দিতে পারেন। ওকে, আমাদের এখানে প্রতিটা সাবজেক্টের প্র্যাকটিস বুক থাকছে, কোর্স আউটলাইন অ্যানালাইসিস বুক থাকছে, ওএমআর শিট যাবে, একটা স্পেশাল আমরা মেমোরাইজিং বুক দিব, মুখস্থ করার যে জিনিসগুলো আছে সেগুলো, ঢাবি রিটেনের ই বুক পাবেন। তো এভরিথিং লেকচার শিট, প্রতিটা আমাদের যে ভার্সিটির যে পরীক্ষা ক্লাস হবে সেই ক্লাসের লেকচার শিটগুলো পিডিএফ হিসেবে পেয়ে যাবেন, প্র্যাকটিস শিট পাবেন এবং অনলাইন টেস্টের যে প্রশ্নগুলো আছে সেগুলো পিডিএফ হিসেবে পেয়ে যাবেন। তো দেখেন এখানে আমাদের সমস্ত টিচার প্যানেল রয়েছে, সবচেয়ে অভিজ্ঞ নির্ভরযোগ্য টিচার প্যানেল আলহামদুলিল্লাহ আমাদেরই। তো এখানে আপনারা আমাদের উপরে ভরসা করে যাচাই বাছাই করে আমাদের ক্লাস দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন ইনশাল্লাহ। সকলের সাথে দেখা হবে, আল্লাহ হাফেজ। আজকে শেষ করলাম এখানে।